আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি জেনারেল মোটরস গাড়ি শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিংক রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। যেহেতু গাড়ি কালেকশন বেশি এই মুহূর্তে, আজকে আমরা চমৎকার তিনটি গাড়ি দেখবো। নোয়া ডাব্লিউ এক্স বি দুই হাজার উনিশ model, Noah Esquire, GI GI premium দুটি গাড়ি। ঠিক আছে, চলুন চমৎকার এই তিনটি গাড়ি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, নোয়া এবং স্কোয়ার গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নিই। জামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, পাশাপাশি ইউজড কারও পাওয়া যায় আপনাদের এখানে।
জি ভাইয়া,
রিকন্ডিশন গাড়ি কালেকশন একটু বেশি। শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে রেডি অবস্থায় ঢাকাতে কি কি গাড়ি রয়েছে আপনাদের?
ভাইয়া আমাদের তো ঢাকাতে রেডি অবস্থা অনেক গাড়ি আছে, মানে টয়োটার যতগুলো গাড়ি আছে মোটামুটি সবই আছে বলতে গেলে। প্রথমেতে আপনার Esquire pearl colour, Esquire black colour, non hybrid, hybrid, W X B, Allion Premio, Axio non hybrid, hybrid, Aqua, Hiace, আপনার ক্রস একুশ বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত ক্রস আছে, প্রিয়াস আছে, আপনার প্রাডো আছে দুইটা, হুন্ডা ইনসাইট দেওয়া যাবে, ভেজেল দেওয়া যাবে ভাইয়া, অনেক গাড়ি আছে আর।
এই মুহূর্তে গাড়ি কালেকশন রয়েছে অনেক। আর আপনাদের এখানে যেহেতু ইউজড কার পাওয়া যায়, সেক্ষেত্রে তো আপনার এক্সচেঞ্জ করার একটা সুযোগ থাকবে।
জি ভাইয়া, এক্সচেঞ্জ করার সুযোগ আছে, চাইলে আমরা বিক্রি করাই দিব, যে কোনো গাড়ি
কেউ যদি রিকন্ডিশন গাড়ি নিতে চায় তার নাম্বার করা গাড়ি দিয়ে রিকন্ডিশন গাড়ি নিতে পারবে, এই ধরনের সুযোগ রয়েছে।
বিক্রি করাই দিতে পারবো, নিতে পারবো,
এবং এই মুহূর্তে আপনার হাইব্রিড নন হাইব্রিড অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। জি,
কালারের ক্ষেত্রে কি অ্যাভেলেবেল হবে? প্রতিটি মডেলের
কালারও হবে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল হবে।
জি
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আপনি ভাইয়া আজকে আপনাকে একটা মিকা ব্লু ডাব্লিউ এক্স বি দেখাবো, নোয়া ডাব্লিউ এক্স বি, এবং একটা স্কোয়ার দেখাবো তেলের ব্ল্যাক কালার, আর একটা স্কোয়ার দেখাবো pearl colour, all side body kit, এক্সপেন্সিভ tyre সহ, যেটা GI PREMIUM, সবচেয়ে আপগ্রেডেড স্কোয়ার GI PREMIUM
তার মানে আচ্ছা, আজকে আমরা নোয়া এবং স্কোয়ার গাড়ি দেখবো।
W X B. জি,
ঠিক আছে, আমরা নোয়া ডাব্লিউ এক্স বি গাড়িটা দিয়ে শুরু করি।
নোয়া ডাব্লিউ এক্স বি, এবার এটা উনিশ মডেল, নোয়া ডাব্লিউ এক্স বি সবচেয়ে নোয়ার ভিতরে সবচেয়ে আপগ্রেড আপগ্রেড মডেল, আর কালারও সবচেয়ে first class colour mica blue, যেটা আনকমন কালার।
নোয়ার মধ্যে সবচেয়ে আপডেট মডেলের গাড়ি, মিকা ব্লু কালার, এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে লাকিলি।
হ্যাঁ, ড্যাশ ক্যামেরা, আপনার brake sensor, emergency brake, parking sensor, A to Z full loaded গাড়ি, অরিজিনাল রেনশেড এবং দুই দরজা পাওয়ার, স্মার্ট কি, রিমোট কে, একবারে ফুল অরিজিনাল বডি কিট, সব ডাব্লিউএক্সবিতে যা থাকে অরিজিনাল, রিম অরিজিনাল, গাড়ির সাথে জাপানি।
আচ্ছা, রেনশেড গাড়ির সাথেই আসছে, টু ডোর পাওয়ার, রিমটিও গাড়ির সাথেই আসছে এবং ফ্রন্ট সাইডে দেখতে আসছে খুবই সুন্দর।
জি, অরিজিনাল এলইডি লাইট, original L E D day light সহ আপনার ফুল অরিজিনাল, ফগ লাইট সহ সব অরিজিনাল, ফ্রন্ট ক্যামেরা সহ আছে, ব্রেক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা।
কাজ রয়েছে অনেক। এটা মডেল কত ভাইয়া?
মডেল উনিশ,
দুই হাজার উনিশ মডেল। আচ্ছা, উনিশ মডেল। আর মিকা ব্লু কালার ছাড়া অন্য কোনো কালার রয়েছে?
ডাব্লিউবিতে এই মুহূর্তে নাই, ফোটে আছে, দিতে পারবো। অন্য কোনো কালার যেটা পাল কালার দিতে পারবো,
আচ্ছা, পোর্টে আছে, ঢাকাতে শুধু মিকা ব্লু কালারটি রয়েছে, দুই হাজার উনিশ মডেল ডাব্লিউ এক্স বি।
পাল কালার মিকা বলে আছে। উনিশ মডেল ডাব্লিউএসবি,
আমরা একটু পেছনের সিটে দেখি,
দুই দরজায় পাওয়ার, জাস্ট পাওয়ার অফ করে রাখা হয়েছে যাতে সিকিউরিটির জন্য।
পাওয়ার অফ করে রাখা আছে। আচ্ছা, ক্যাপ্টেন সিট।
আপনার ক্যাপ্টেন সিট, জি ক্যাপ্টেন সিট এবং সিলিং মনিটর অরিজিনাল, একদম অরিজিনাল সিলিং মনিটর। এবং যে জাপানে যে পর্দা ইউজ করছে ভাইয়া, পর্দাগুলো সব আছে, যে দেখেন সব গাড়িতে আসে না।
জি, আচ্ছা, মনিটর তো সব গাড়িতে আসে না।
এই যে অরিজিনাল পর্দাগুলো একটু দেখান, এই যে পর্দাগুলো সব অরিজিনাল গাড়ির সাথে। তারপরে আলাদা একটা পর্দা আছে এখানে গ্লাস ডাইকা রাখার জন্য, এই যে আলাদা পর্দা একটু যদি দেখান, এই যে এটা দেখেন,
আচ্ছা, তার মানে এমনিতেই প্রাইভেসি গ্লাস, তার মধ্যে ডাবল প্রাইভেসি নেট দেওয়া আছে এবং আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনার পর্দা দেওয়া আছে, পর্দাগুলো তো সব গাড়ির সাথে আসে না।
হ্যাঁ ডাবল প্রাইভেসি পর্দা, নেট দেওয়া, পর্দা দেওয়া আছে, হ্যাঁ সব অরিজিনাল, জাপানের সব original.
Seven seater,
Seven seater, original navigation, ceiling T V.
আচ্ছা, সিলিং টিভিও রয়েছে।
জি, এই যে দুই দরজা পাওয়ার, এই যে পাওয়ারের সুইচ, দুই দরজা পাওয়ার অফ করে রাখা, পাওয়ার সুইচ, হ্যাঁ অনেক কিছু, দুই দরজা পাওয়ার।
তার মানে এই গাড়ির সাথে আসলে মোটামুটি অনেক কিছুই আসছে।
হ্যাঁ আপনার এই যে আপনার মাইলেজ অরিজিনালি আপনি কিলোমিটার সেট করতে পারবেন, যেটা এই সুইচটাও আছে, যেটা আপনার স্পিড লক করা যায় অরিজিনালি।
আচ্ছা আচ্ছা, মানে মাইলেজ কিরকম আছে গাড়িতে?
এটা মাইলেজ আছে পঁয়ষট্টি হাজার মতো,
পঁয়ষট্টি হাজার সামথিং। এবং খুব সুন্দর একটি মনিটর রয়েছে। আর অপশন গেট কিরকম ভাইয়া?
Option grade four.
Four. নোয়া গাড়ির মধ্যে সবচেয়ে আপডেট মডেলের গাড়ি এবং এই গাড়িতে মোটামুটি অনেক কিছুই আসছে জাপান থেকে, হাইব্রিড একটি গাড়ি।
জি,
আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছত্রিশ পঞ্চাশ, ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার
ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
স্কোয়ার গাড়ি দেখি,
হ্যাঁ, এটা হলো স্কোয়ার নন হাইব্রিড তেলের গাড়ি।
নন hybrid square G I, মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে GI, এটা হচ্ছে জিআই, জি এটা মডেল উনিশ,
উনিশ। তার মানে এই মুহূর্তে আপনাদের নোয়া গাড়ি এবং স্কোয়ার গাড়ি রয়েছে শোরুমে তিনটি, এবং এই গাড়ির সাথে রেন শেড আসেনি,
না এটাতে অরিজিনালি রেনশেড আছে না। এটা হচ্ছে জিআই এইট সিটার গাড়ি।
ওর রেন শেড আসেনি, এইট সিটের গাড়ি।
জি,
আচ্ছা, রেন শেড কি আপনারা লাগিয়ে দেবেন?
যদি কেউ বলে লাগাই দিব, কোনো কাস্টমার চায় লাগাই দিব।
আচ্ছা, যিনি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা ইনস্টল করে দেবেন।
সিঙ্গেল ডোর পাওয়ার বস, এটা single door power, remote start, single door power.
আচ্ছা,
এটা যেহেতু জিআই সেভেন সিটার, এটা এটা এইট সিটার, আবার ক্যাপ্টেন না, এটা ব্যান সিট, মাঝখানে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন, আটজন বসতে পারবে।
এবং পেছনের সিট সাইডে ফোল্ড করে রাখা যায়। সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক।
হ্যাঁ, আমি ওই সাইডটা দেখাচ্ছি একটু। জি ভাই দেখেন, এটা তো কোনো আপনার প্রাইভেসি গ্লাস এবং এটা তো জালি সিস্টেম আছে, আপনার ডাইকা রাখার জন্য নেট দেওয়া আছে।
আচ্ছা, নেট দেওয়া আছে।
হ্যাঁ, আর এটা হলো সুবিধা হচ্ছে কি আপনি এইট সিটার, সচরাচর আটজন বসতে পারবো অনায়াসে।
এইট সিটার। আচ্ছা, মাইলেজ কিরকম আছে গাড়িটি ভাইয়া?
এটা তো মাইলেজ মোটামুটি ষাট সত্তরের মতো আছে। আমি তারপর অরিজিনালটা দেখাইতে পারবো যে চাবি দিয়া।
আচ্ছা, আর এমনিতে অপশন গ্রেড কিরকম গাড়ি?
এটা আর গ্রেডের গাড়ি বস, রিপ্লেস, জি রিপ্লেস, এমনি ফ্রেশ, শুধু একটু কমে যায়।
আর গ্রেডের গাড়ি। আচ্ছা, আর গ্রেডের গাড়ি হলে তো সেক্ষেত্রে গাড়ির দাম কমে যায় অনেক।
হ্যাঁ, আর তেলের গাড়ি তো সেই ক্ষেত্রে এটার একটু দাম প্রাইসও বেশি, হাইব্রিড হলে একটু কম হতো।
তাহলে আরো একটু জানি যে অনেকে আর গ্রেড সম্বন্ধে ধারণা নেই, হ্যাঁ, মনে করেন অনেকে মনে করেন যে আর গ্রেডে মনে হয় যে গাড়িটা অনেক বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম কিছু।
না ভাইয়া, যদি যখনই আর গ্রেড পায় তখন একটা গাড়ির ভ্যালু থাকে, যখনই কোনো গ্রেড না থাকে তখন আর ভ্যালু থাকে না।
আচ্ছা
আর গ্রেড পাওয়া মানে কোনো কিছুতে বা বাম্পারটা একটু ড্যামেজ হয়েছে, এটা চেঞ্জ করে আরেকটা লাগাই দিচ্ছে, জাস্ট অতটুকুই।
আচ্ছা
এটা দরজা খারাপ হয়েছে, দরজা কমপ্লিট লাগাই দিচ্ছে, মানে কোনো রিপেয়ারিং নেই, রিপ্লেস, এরপর
আচ্ছা, তার মানে আর গ্রেডের গাড়িগুলোতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই।
অ্যাক্সিডেন্ট নাই, শুধু জাস্ট চেঞ্জ থাকে, দুই একটা পার্ট চেঞ্জ হতে পারে, এর জন্য আর গ্রেড হয়ে যায়।
আচ্ছা, দুই হাজার উনিশ মডেল জিআই প্যাকেজ, শুধু জিআই।
জিআই, শুধু জিআই, জি এইট সিটার।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে?
প্রাইস পাবে এটা উনচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার, উনিশ মডেলের তেলের গাড়ি।
উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা পাল কালার গাড়িটি দেখি। বাংলাদেশে এখন খুব ভালোই চলছে স্কোয়ার গাড়ি,
জি, এটা হচ্ছে গিয়ে পাল কালার, এটা ভাইয়া জিআই প্রিমিয়াম গাড়ি।
G I premium, G I G I premium,
G হ্যাঁ, এটা সবচেয়ে আপগ্রেডের, স্কোয়ারের ভিতরে সবচেয়ে আপগ্রেডের জিআই প্রিমিয়াম যেটা, এরপর আর কোনো গ্রেড হয় না। উনিশ মডেল, হ্যাঁ উনিশ মডেল।
এবং ফ্রন্ট সাইডটি দেখতে খুবই সুন্দর,
এই যে দেখেন body kit, original body kit যা আছে original, model star body kit original, Japan setting.
Hybrid একটি গাড়ি।
হ্যাঁ, এই যে জিআই প্রিমিয়াম লাইট, এটা যে এই অপশনটা থাকলেই বুঝবে যে জিআই প্রিমিয়াম, অনেকে বোঝে না।
আর এই সামনে যে গ্রিলটি আছে, মানে গ্রিল এবং বডি কিট, এগুলো কি বাংলাদেশে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে?
অরিজিনাল, এটা স্কোয়ারের অরিজিনাল গ্রেড। হ্যাঁ পাওয়া যাচ্ছে, রিকন্ডিশন পাওয়া যাচ্ছে, কোনো ড্যামেজ লিকুইড হলে এদিকে রিকন্ডিশন পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এবং টু ডোর পাওয়ার
আর টুডোর, এটা স্মার্ট কি, টুডোর পাওয়ার, চাকাটা অরিজিনাল, রিমটাও অরিজিনাল গাড়ির সাথে। এটা হলো পাওয়ার অন রাখছি, দুই দরজায় পাওয়ার অন আছে।
এবং ক্যাপ্টেন সিট,
হ্যাঁ, এটা captain seat, leather seat, full leather.
full leather seat, এবং পিছনে দুটি সিট সাইডে ফোল্ড করে রাখা যায়,
হ্যাঁ, এটা হলো হ্যাঁ সেভেন সিটার। হ্যাঁ, এখানে চাইলে এই কেউ চাইলে এখানে ল্যাপটপ ইউজ করতে পারে, বোতল রাখতে পারে ইচ্ছা করলে, ফুল লেদার।
প্রাইভেসি গ্লাস এবং খুব সুন্দর মনিটর রয়েছে এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে।
জি হ্যাঁ, অপশন রয়েছে স্টিয়ারিং কন্ট্রোল এবং মনিটরটা অরিজিনাল ভাইয়া, মনিটরটা একদম অরিজিনাল।
এই গাড়ির মাইলেজ কীরকম হচ্ছে ভাইয়া? আচ্ছা,
আর এখানে দেখেন একদম ফ্রেশ, এটা মাইলেজ হচ্ছে ছিয়ানব্বই হাজার অরিজিনাল, ফোর পয়েন্টের গাড়ি।
অরিজিনাল ছিয়ানব্বই হাজার।
জি, four point five grade, sorry four point five গ্রেডের গাড়ি, ছিয়ানব্বই হাজার মাইলেজ অরিজিনাল,
আচ্ছা, ফোর পয়েন্টের গাড়ি। আচ্ছা, ছিয়ানব্বই হাজার মাইলেজ এবং ফোর পয়েন্ট ফাইভ হচ্ছে অপশন গেট।
অরিজিনাল। হ্যাঁ,
Totally black interior,
হ্যাঁ, ফুল ব্ল্যাক এবং ফুল কার্পেট, একদম ফুল কার্পেট, ফুল কার্পেট, আপনার ডাবল কার্পেট এটাতে, নিচেও একটা কার্পেট, উপরে একটা অরিজিনাল কার্পেট।
তারপরে স্কোয়ারের মধ্যে মোটামুটি আপনার ফুল লোডেড তো বলা চলে,
স্কোয়ার GI premium মানে ফুল লোড, সবচেয়ে আপগ্রেড, জাস্ট সানরুফ নেই, সানরুফ থাকলে তো আরো অনেক কিছু, অনেক প্রাইস হয়ে যায়।
পাল কালার।
পাল কালার সব।
আচ্ছা, নোয়া এবং স্কোয়ার গাড়ির সাথে কি আপনার স্কোয়ার হুইল আসছে?
হ্যাঁ, স্পেয়ার হুইল আছে, অনেক গাড়িতে আসে না, এটাতে অরিজিনাল স্পেয়ার হুইল আছে। আমি আপনার দেখাই যে স্পেয়ার হুইলটা একেবারেই ব্র্যান্ড নিউ।
এবং চাইলে পিছনে স্কোয়ারও লাগানো যাবে।
হ্যাঁ, চাইলে পিছনে স্পয়লার লাগানো যাবে, স্পয়লার লাগানোর সুযোগ আছে। আর original camera, back camera original, navigation back camera original. আপনার যে স্কোয়ার লেখা একটা তেরি আসছে এটাতে, অরিজিনালি স্কোয়ার লেখা, যে গাড়ির জন্যই তৈরি হয়েছে এটা। সেই যে স্পেয়ার চাকাটা, এটার অরিজিনাল স্পেয়ার চাকা, এই যে দেখেন ঢাকনা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, এই নিচে স্পেয়ার একদম ব্র্যান্ড নিউ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটাতে স্পেয়ার আসছে অরিজিনাল।
এবং মাইলেজ অপশন গেট ভালোই রয়েছে।
জি জি ভাই, এটা প্রাইস আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাতত্রিশ পঞ্চাশ।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া? সাতত্রিশ লক্ষ পঞ্চাশ।
জি, সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে। আর নোয়া এবং স্কোয়ার গাড়ির ক্ষেত্রে এখন লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাচ্ছে?
এনি ব্যাংক, যে কোনো ব্যাংক থেকে নিলে ফিফটি পার্সেন্ট সাপোর্ট পাবে সে। যদি ফাইন্যান্স কোম্পানির থেকে তার প্রোফাইল সিবি ভালো হয়, সে চাইলে বেশি নিতে পারবে, বেশি পাওয়া যায়।
আচ্ছা, তো ফাইন্যান্স থেকে একটু বেশি পাওয়া যায়। আর আপনারা তো ফাইনালি গাড়ি ডেলিভারি দেওয়ার সময় wash, polish, air filter, Mobil filter, A C filter সবই তো চেঞ্জ করে দেবেন।
wash polish একদম Mobil filter জি, জেনারেল সার্ভিসিং যা লাগে সব করে দেবো।
আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিন।
তবে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গিয়া সাতচল্লিশ দুশো আটচল্লিশ তেজগাঁ গুলশান লিঙ্ক রোড এবং বলাকার মূল বললেই আপনি জেনারেল মোটর সবাই দেখেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।